বাঙালির সবথেকে বড় পার্বণ হলো দুর্গাপূজা। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে হয় মায়ের বোধন। মনে করা হয় এই বোধন করেই মাকে আহ্বান করা হয় মর্তে আগমনের জন্য। পরের দিন অর্থাৎ সপ্তমী তিথিতে মা আসেন এবং অষ্টমী নবমী থেকে আবার দশমীতে মা কৈলাসে ফিরে যান। এই ঘটনা আমাদের সকলেরই জানা, কিন্তু জানা ঘটনার মধ্যেও রয়েছে অনেক অজানা ঘটনা। আমরা সকলেই দুর্গাপূজার সময় এই সময়টির জন্যেই অধীর আগ্রহে অপেক্ষা করি, তা হলো সন্ধি পূজা ও অষ্টমীর খ্যান বা সন্ধিক্ষণ। কিন্তু আপনারা জানেন কি কি এই সন্ধি পূজা? কখন হয় এই সন্ধিক্ষণ? কেন এই ক্ষণে মায়ের দিকে তাকাতে নেই? কেন এই সময় জ্বালা হয় একশো আট প্রদীপ? কেনই বা মায়ের সামনে এই সময় কাউকেই যেতে দেওয়া হয় না? এই সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Divinediaree, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. দুর্গা পুজার দ্বিতীয় দিনটি হলো অষ্টমী। দেবী দুর্গার পূজার সময় এই চার দিনে মায়ের তিনটি রূপের পুজো হয়। তার মধ্যে সব থেকে বিশেষ রূপটি হলো মায়ের চামুণ্ডা রূপ। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটে যে সময়, অর্থাৎ অষ্টমী ও নবমীর মিলিত এই আটচল্লিশ মিনিটের পূজাকেই বলা হয় সন্ধি পূজা। পুরাণ মতে কথিত আছে, দেবী দুর্গা দেবী মহামায়া রূপে যখন অসুরদের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন চণ্ড ও মুন্ড দুই অসুর দেবীকে পিছন থেকে আক্রমণ করে এবং বেশ কিছুক্ষণ যুদ্ধ চলার পর এই সন্ধিক্ষণেই দেবী চামুণ্ডা রূপ ধারণ করে এই দুই অসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ করেন। তাই এই সময় শুভ শক্তির আহ্বান করতে এবং সমস্ত অন্ধকারকে মুছে দিতে একশো আট প্রদীপ জ্বালানো হয় মায়ের সামনে। আর এই সময়কেই বলা হয় সন্ধিক্ষণ বা অষ্টমীর খ্যান। প্রত্যেক বছর এই দিনটি তিথি অনুযায়ী ভিন্ন হয়। এই সময়টিতে যেহেতু দেবী মহামায়া মাতৃরূপ ত্যাগ করে চামুণ্ডা রূপ ধারণ করেছিলেন, তাই বলা হয় এই সময় মায়ের মুখের দিকে তাকালে মায়ের ওই উগ্র দৃষ্টি যদি কারোর উপরে পড়ে তাহলে তার ক্ষতি হতে পারে। সেই জন্যই মায়ের অগ্রভাগ ফাঁকা করে দেওয়া হয়। সন্ধিক্ষণে সব জায়গাতে কিছু না কিছু বলিদানের প্রচলন আছে, কারণ মায়ের সামনে কিছু বলি দিয়ে মায়ের এই অসুর বিনাশিনী রূপকে শ্রদ্ধা জানানো হয়। মনে করা হয় মায়ের সামনে কিছু বলি দিলে মায়ের রাগ শান্ত হয়ে মা আবার চামুণ্ডা রূপ থেকে মাতৃরূপে ফিরে আসবে। এইভাবেই যুগ যুগ ধরে চলে আসছে দেবী দুর্গার চামুণ্ডা রূপের পূজা।
আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এই রকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।